শিলচর লোকসভা সমষ্টির শিলচর, ধলাই ও উধারবন্দ বিধানসভা সমষ্টির গরিব, দুস্থ, আর্থিক অনটনে পিছিয়ে পড়া রোগীদের সাহায্যার্থে এগিয়ে আসলেন শিলচর লোকসভা সমষ্টির সাংসদ তথা প্রাক্তন ক্যাবিনেট মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। বৃহস্পতিবার উধারবন্দ শিলচর বিধানসভা সমষ্টির মোট একশো আশি জনের হাতে মণ্ডল ভিত্তিক সংক্ষিপ্ত সভার মাধ্যমে চেক বিতরণ করা হয়। চেক বিতরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে আয়োজিত সভায় পৃথক পৃথকভাবে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজ পঁচিশ সেপ্টেম্বর আমাদের সকলের একাত্মক মানবতাবাদের প্রাণপ্রণেতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জন্মবার্ষিকী। আজকের শুভ দিনে স্বল্প সংখ্যক সাহায্যের হাত বাড়াতে পেরে নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে। তিনি বলেন, আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিশেষ তৎপরতার ফলে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে এই অনুদান মঞ্জুর করা হয়েছে। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রীর অক্লান্ত প্রচেষ্টার ফলে ইতিমধ্যে শিলচর লোকসভা সমষ্টির গরিব, দুস্থ রোগী সহ আর্থিক অনটনে পিছিয়ে পড়া অনেক ছাত্রছাত্রীদের মধ্যে এই অনুদান দেওয়া হয়েছে এবং আগামীতেও ক্রমান্বয়ে কিভাবে সমাজের প্রত্যেক পিছিয়ে পড়া জনগণের সাহায্য করা যায়, তা নিয়ে তিনি সচেষ্ট থাকবেন। তিনি আরও বলেন, বিজেপি নেতৃত্বাধীন সরকারের ফলে শিলচর লোকসভা সমষ্টির মানচিত্রের ঐতিহাসিক পরিবর্তন হয়েছে, যা একমাত্র সম্ভব হয়েছে আমাদের কেন্দ্রের নরেন্দ্র মোদী ও আসাম সরকারের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শিতার ফলে। ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার সমাজের শেষ প্রান্তের সর্বশ্রেণীর জনসাধারণের উন্নয়নে সংকল্পবদ্ধ, যার পরিণাম শিলচর লোকসভা সমষ্টির প্রত্যেক বিধানসভায় বর্তমানের উন্নয়ন দেখেই বোঝা যায়। তাছাড়াও ধলাই সমষ্টির তিনটি মণ্ডলও একশো বারোটি মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে চেক বন্টন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিনের অনুষ্ঠানে আয়োজিত সভায় পৃথক পৃথকভাবে উপস্থিত ছিলেন মালুগ্রাম রংপুর মণ্ডলের সভাপতি পুলক দেব, উধারবন্দ মণ্ডল বিজেপির সভাপতি জয় ভট্টাচার্য, মধ্য শহর মণ্ডল বিজেপির সভাপতি হীরক চৌধুরী, নিউ শিলচর মণ্ডল বিজেপির সহ সভাপতি কাজল রায়, শিলচর ব্লক মণ্ডলের সভাপতি পিকলু দাস, প্রাক্তন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী, কাশীপুর মণ্ডলের সাধারণ সম্পাদক গোবিন্দ ঘোষ সহ দলীয় অন্যান্য বরিষ্ঠ নেতৃবৃন্দরা।
টেনশন নাই বেশি।